মুর্শিদাবাদ থেকে আমাদের এক বোন লিখেছেন এখানে যে মমতা দিদি আমাদেরকে পাঁচশো টাকা করে প্রতি মাসে ভাতা দিয়ে থাকেন, তো সেখানে নাকি রাজস্ব কয়েকশো কোটি টাকা তারা আদায় করেছেন এবং এগুলো ইসলামী শরিয়ায় মানে এখানে মদ, তারপরে আপনার হালাল হারামের সংমিশ্রণ ঘটে গেছে। তো এই টাকাটা থেকে দেয় কিনা আমরা জানি না, কিন্তু সরকার তাদেরকে দিচ্ছে, মুখ্যমন্ত্রী। তো এই টাকাটা বা ভাতাটা তারা নিতে পারবে কিনা?
পৃথিবীর যে কোনো দেশের সরকার জনগণকে বা দেশের বিশেষ কোনো শ্রেণীকে যখন কোনো প্রকার ভাতা বা সুবিধা দেন, নিশ্চয়ই সেটা কোনো বিশেষ দিক বিবেচনা করে দেওয়া হয়।
জি
এগুলো গ্রহণ করা সম্পূর্ণ জায়েজ। এখন যে প্রশ্নটা আপনি তুলেছেন যে সরকার যে রাজস্ব গ্রহণ করে সেটা মদের উৎপাদন থেকেও রাজস্ব গ্রহণ করে, হালাল ব্যবসা থেকেও নেয়, হারাম ব্যবসা থেকেও নেয়। আমরা যদি এভাবে দেখি বিষয়টা, তাহলে আমি বলবো যে বেশিরভাগ ক্ষেত্রে আপনার বৈধ উপার্জনই এখানে থাকে সরকারের, অবৈধ উপার্জনের সংখ্যা বা পরিমাণটা থাকে অনেক কম তুলনামূলক।
জি
আমি মানে জেনারেল যে চিত্র আছে তার আলোকে বলছি।
জি
তো সেই হিসাবে সেখান থেকে আপনি যদি জানতেন যে একেবারে স্পেসিফিক মদের উৎপাদন থেকে যে ট্যাক্স ভ্যাট দেওয়া হলো সেই টাকাটাই এনে আপনাকে দিয়েছে, যদি এরকম জানতেন এরকম, তাহলে ওটা আপনার জন্য হারাম হতো। বাট এখানে হালাল হাজারো আয়ের খাত আছে, কিছু হারাম খাতও আছে, এই জন্য সব টাকা হারাম হয়ে যাবে এবং আপনাকে যা দিবে সেটা আপনার জন্য হারাম হয়ে যাবে, ব্যাপারটা সেরকম না।
জি
আশা করি আপনার উপার্জনটা এর জন্য হারাম হবে না।
ধন্যবাদ সম্মানিত সাহেব। খুব ইম্পর্টেন্ট আরেকটি বিষয়, সেটি হচ্ছে সরকারি অফিস আদালতে যে মসজিদগুলো আছে, যেমন আমাদের এই বিল্ডিংয়ে চতুর্থ তলায় সরকারি অফিসে একটা অস্থায়ী মসজিদ আছে, এগুলো তো অকফকৃত জায়গা না, এবং যখন খুশি তখন কিন্তু সরকার এটা উঠিয়ে দিতে পারে বা কোম্পানি উঠিয়ে দিতে পারে।
জি জি কর্তৃপক্ষ।
প্রশ্নটা হলো যে এই মসজিদগুলোতে যারা জুমার নামাজ আদায় করছেন তাদের জুমার বিধান কি? আমরা তো যতটুকু জানি দর্শক বলছেন যে জুমার জন্য অকফকৃত জায়গা বা মসজিদ হওয়া শর্ত, কি বলবেন?
না, এটা সঠিক কথা না যে জুমার জন্য ওয়াকফকৃত মসজিদ হওয়া শর্ত। অস্থায়ীভাবে জুমা কোনো জায়গাতে হতেই পারে, তবে এটা ঠিক যে মসজিদের মর্যাদা পেতে হলে সেই জায়গাটা ওয়াকফ হতে হবে।
জি
তাহলে ধরা যাক যে এই ভবনে, এই বিল্ডিংয়ে বা যে কোনো বিল্ডিংয়ে একটা নামাজের ঘর আছে, এই নামাজের ঘরটা যিনি বা যারা দিয়েছেন তিনি ব্যবহার করতে দিয়েছেন, মার্কেট কর্তৃপক্ষ দিয়েছেন বা ভবন মালিকরা দিয়েছেন। এই জায়গাটা যেহেতু স্থায়ীভাবে মসজিদ হিসাবে ডোনেশন করা হয় নাই, একেবারে আগা গোড়া পুরাটা আল্লাহর জন্য দিয়ে দিলাম স্থায়ীভাবে, এরকম যেহেতু করা হয় নাই, সেহেতু এটা মসজিদের মর্যাদা পাবে না। এটা হলো নামাজ ঘর, এটা হলো অস্থায়ী নামাজ ঘর। অস্থায়ী নামাজ ঘরে জুমা হয়ে যাবে। জুমা কিন্তু টেম্পোরারি কোনো জায়গাতেও হতে পারে। কোভিড নাইন্টিনের সময় আমরা অনেকে বাসা বাড়ির ইয়েতে জুমা পড়েছি চার পাঁচজন মিলে, সেটা কি ওয়াকফ ছিল?
জি
নিশ্চয়ই ছিল না। ঠিক একইভাবে আমরা ইয়েতে কি বলে ঈদ ইজতেমার ময়দানে নামাজ পড়তেছি, ইজতেমার ময়দানে নামাজ পড়তেছি, এটা অনেক আগে থেকে নামাজ পড়তেছি, তো তখন থেকে এটা ওয়াকফ ছিল না।
জি
তো ওয়াকফই হতে হবে জুমার জন্য, এটা শর্ত না। তবে মসজিদের মর্যাদা পেতে হলে সেটা মানে ওয়াকফ হতে হবে, আদারওয়াইজ সেখানে নামাজ পড়া যাবে, জুমা পড়লে জুমা আদায় হয়ে যাবে যদি লোকের পারমিশন থাকে, বাট ওইটা মসজিদ হিসাবে মর্যাদা পাবে না।
জি।